বিসমিল্লাহির রহমানির রহিম। ভগ্নাংশ অধ্যায়ের একানব্বই থেকে ছিয়ানব্বই পৃষ্ঠার অঙ্কগুলা আমরা প্রথম ভিডিওতে দিয়েছি। যারা আমাদের প্রথম ভিডিওটা দেখোনি ভগ্নাংশ অধ্যায়ের এবং অন্যান্য ভিডিওগুলো তৃতীয় শ্রেণীর দেখোনি তারা দেখে আসবে। আর আমরা এখন দেখো সাতানব্বই থেকে সাতানব্বই থেকে সাতানব্বই থেকে আমরা দেবো এখন এই সাতানব্বই থেকে বাদ বাকি অংশটা অংশটি লিখি। তাহলে রং করা ভগ্নাংশটি প্রথমে আমরা দেখি। এই যে প্রথমে যে রং করা অংশটা ছিল, তাহলে আগে এর কত অংশ ভাগ করা দেখি, কত অংশ ভাগ করা দেখি, এক দুই তিন চার পাঁচ ছয় সাত, সাতটা অংশের ভিতরে দেখো প্রথম অংশটা রং করা কত অংশ আছে, এক দুই। তাহলে রং করা অংশ লিখি, নিচে রং করা ভগ্নাংশ লিখি। তাহলে আমরা এখানে বলতে পারি কটা অংশ, এক দুই তিন চার পাঁচ ছয় সাত। তাহলে সাত ভাগের মধ্যে কয় ভাগ আছে রং করা? প্রথমটা দুই, তাহলে দুই বাই সাত। এই নিচের চিত্রটা দেখি, সাত ভাগের মধ্যে কয় ভাগ আছে? পাঁচ ভাগ রং করা আছে, এক দুই তিন চার পাঁচ, এই পর্যন্ত পাঁচ। তাহলে আমরা এটিকে লিখতে পারি কত লিখবো? উপরে লিখবো পাঁচ আর নিচে লিখবো সাত, কারণ এই নিচের সংখ্যা যতটা ঘর আছে ততটা সংখ্যা বসবে নিচে, আর উপরের দিকে যেগুলো রং করা সেটি বসবে উপরে। নিচের ভগ্নাংশটি তুলনা করি, প্রথমে তুলনা করেছে দেখো পুরো অংশটা দুই ভাগের এক ভাগ, মানে এইটা এটা অর্ধেক, এই পুরা চিত্রটার পুরা চিত্রটা দেখো পুরা চিত্রটার এইটুকু হলে একটা অংশ, এইটা একটা অংশ, তাহলে বুঝেছে দুই ভাগের এক ভাগ। হুম, তাহলে এরপরেরটা দেখো, এটা পুরোটা কত? চার ভাগ, চার ভাগ দেখো এক এক দুই তিন চার, চার ভাগ। তাহলে আমরা প্রথমটা লিখতে পারি যে চার ভাগের এক ভাগ, তারপর লিখলাম চার ভাগের দুই ভাগ, চার ভাগের তিন ভাগ, তারপর সেটা চার ভাগের চার ভাগ, মানে এক অংশ পুরোটা। একের দুই ও সরি দুইয়ের এক ও চারের দুই একই, আবার দুই বাই দুই ও চার বাই একই, একের সমান। কীভাবে একই? দেখো আমরা এই যে এখানে যে মান মানগুলো দেওয়া আছে, আমরা যদি একের দুই আর একের চারের দুই একই বলছে কেন? আমরা যদি এই চারকে এই দুই দিয়ে কাটি তাহলে উপরে পাবো এক আর নিচে পাবো দুই, আর এটা যদি আমরা কাটি তাহলে এটাও পাবো এক, আর এটা চারকে চার দিয়ে কাটলে এটাও হবে এক। তাহলে আমরা এই সমান পাইছি। অংশটা এখানে দেওয়া আছে দেখো, প্রথম অংশটা দেওয়া আছে এখানে দেখো একের দুই, মানে দুই ভাগের এক ভাগ, এ দেখো দুই ভাগের এক ভাগ রং করা, এই যে একটা অংশ অংশ এইটা, তাহলে পুরো অংশটাকে দেখো কড়া একটা দুটা ভাগ ছিল, দুটা ভাগের মধ্যে এক ভাগ রং করা, এখানে দুই ভাগের এক ভাগ। এখানে পরের অংশটা দেখো এক দুই তিন চার, চার, তাহলে রং করা কয়টা? দুইটা, নিচে আছে চার আর উপরে থাকবে কত? তাহলে উপরে থাকবে দুই। এখানে পরের অংশটা দেখো আমরা দেখি, তাহলে কটা অংশ রং করা দেখো এক দুই তিন চার পাঁচ ছয়, ছটা অংশ আছে, তাহলে নিচে বসবে অবশ্যই ছয়, আর উপরে বসবে কত বলো? উপরে বসবে কটা অংশ রং করা? তিনটে অংশ রং করা, তিন। তারপর এটা দেখি আমরা, তারপর এটা আমরা দেখি, তারপর এটা দেখি যে কয়টা অংশ রং করা দেখো, সরি কয়টা অংশ মোট, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, তাহলে মোট আছে কটা? আটটা অংশ। তাহলে নিচে এখানে বসবো আট, আর কটা অংশ রং করা দেখো চারটা অংশ রং করা, তাহলে আমরা লিখতে পারি উপরে লিখলাম চার আর নিচে লিখলাম আট। এবার তারপর এটা আমরা দেখি, তাহলে কয়টা অংশ রং করে দেখি, এখানে কয়টা অংশ আছে মোট দেখি, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ, মোট দশটা অংশ আছে। তাহলে ও নিচে অবশ্যই দশ বসবে, নিচে আমরা দশ দিলাম, আর উপরে কত বসবে দেখো, কটা অংশ রং করা, এক দুই তিন চার পাঁচ, পাঁচটা অংশ রং করা, তাহলে উপরে লিখলাম পাঁচ, নিচে দশ উপরে পাঁচ, এভাবে। আর মোট মিলি শূন্য থেকে এইটা পুরো পর্যন্ত হয়ে গেল এক। কেন এক হয়ে গেল? কারণ উপরেও যদি দশ আর নিচেও যদি আমি দশ বসাই, উপরে যদি দশ আর নিচেও যদি দশ বসাই, দশ দশ কাইটি হয়ে যায় এক, মানে পুরো অংশটা যখন রং তখন হয়ে যাবে এক। তারপরে দেখো কোনো ভগ্নাংশকে দুই ভাগের এক ভাগ সমান, চিত্রে কী কী ভগ্নাংশ এসেছে সেগুলোর মান সমান, যে ভগ্নাংশগুলোর মান সমান সেগুলোকে আমরা বলি সমতুল ভগ্নাংশ। দেখো যে ভগ্নাংশগুলোর মান সমান মানে দেখতে আলাদা হলেও আসলে ভগ্নাংশগুলো সমান, সেগুলোকে আমরা কি বলবো? সমতুল ভগ্নাংশ বলে। যেমন দুই ভাগের একবার সমতুল ভগ্নাংশ হলো, দেখো এগুলো সমতুল ভগ্নাংশ। কেন সমতুল ভগ্নাংশ? দেখো এগুলো সবগুলোই সমান, দেখতে আলাদা রাখছে কিন্তু সমান। কেমন সমান আমরা এটি দেখি। তাহলে এইখানে দেখো দুই ভাগের একবার সমতুল ভগ্নাংশ হলো, এটাকে যদি আমরা কাটি, দেখো এটাকে আমরা যদি কাটি উপরে পাই যাচ্ছি এক, নিচে পাই যাচ্ছি দুই, দেখো একের দুইয়ের সাথে মিলেছে মিলেছে। এখানে যদি আমরা পাইছি তিন আর নিচে পাইছি ছয়, তিন দিয়ে যদি আমরা কাটি তাহলে উপরে উপরের সংখ্যাটা কাটা যাবে, হ্যাঁ উপরের সংখ্যাটা গেল এক আর নিচের সংখ্যাটা হলো দুই, একে দুইয়ের সাথে মিলেছে। এরপর এটাকে যদি আমি চার দিয়ে কাটি, দেখো উপরের হয়ে গেল এক আর নিচে হয়ে গেল দুই, একে দুইয়ের সাথে মিলেছে। এইখানে যদি আমরা পাঁচ দিয়ে কাটি, দেখো উপরে হয়ে গেল এক, নিচে হয়ে গেল দুই, তাও দেখো একের দুইয়ের সাথে মিলেছে। মানে দেখতে সব আলাদা হয়েছিল কিন্তু আসলে সবগুলা কি একের দুইয়ের সাথে মিলে যাচ্ছে। এগুলোকে আমরা সবগুলাকে কি বলতে পারি? সমতুল ভগ্নাংশ। তাহলে একে উপরে এবং নিচে একই সংখ্যা দ্বারা গুণ করলে সেটা সমতল ভগ্নাংশ পাওয়া যায়। তাহলে আমরা দেখো দুই দ্বারা এখানে গুণ করেছে, দুই দ্বারা এখানে গুণ করেছে, দেখো দুই দিয়ে এখানে গুণ করেছে, উপরেরটা দুই নিচে চার হয়ে গেছে, উপরেরটাকে তিন দিয়ে নিচেরটাকে তিন দিয়ে গুণ করেছে, তাহলে এখানে তিন একে তিন আর এখানে হয়ে যাচ্ছে তিন দোকানে ছয়। এইখানে দেখো তাহলে এটি কত দিয়ে গুণ করেছে বলো? হুম উপরে দেখো এক ছিল, তাহলে কত হয়ে গেছে? চার হয়ে গেছে, তাহলে কত দিয়ে গুণ করেছে? অবশ্যই চার দিয়ে গুণ করেছে, উপরে চার দিয়ে আর নিচেও চার দিয়ে, উপরে আর নিচে একই সংখ্যা দ্বারা গুণ করলে সমতল ভগ্নাংশ পাবো। যে কোনো সংখ্যা দ্বারা তুমি যদি গুণ করো, সাত দিয়ে, আট দিয়ে, দশ দিয়ে, কুড়ি দিয়ে, যাই গুণ করো, তাহলে উপরে চার একে চার এবং চার দোকানে আট, উপরে পাঁচ দিয়ে গুণ করলে পাঁচ একে পাঁচ আর নিচে হলে পাঁচ দোকানে দশ। তাহলে কোনো ভগ্নাংশ লব হরকে একই সংখ্যা দ্বারা, হর মানে হরি নিচে আছে, হরকে সংখ্যা দ্বারা গুণ করলে যে ভগ্নাংশ পাওয়া যায় তা পূর্বে তা পূর্বের ভগ্নাংশের সমতুল হয়। আমরা কিভাবে সহজে সমতুল ভগ্নাংশ খুঁজে বের করবো? আমরা যদি সমতুল ভগ্নাংশ সেটি আমরা জানবো কী করে বলো তিনি? সমতুল ভগ্নাংশ জোড়া, যে সমতুল ভগ্নাংশ একে দুই, দুই ভাগের এক ভাগ আর চার ভাগের দুই ভাগ, যে দুইটাই সমতুল ভগ্নাংশ আমরা জানবো কী করে বলো তিনি? হুম উপরে দেখো উপরে আছে দুই আর নিচে আছে দুই, উপরে আছে এক আর নিচে আছে চার। তাহলে উপরের একের সাথে নিচে চার যদি গুণ করি, উপরে একের সাথে নিচে চার যদি গুণ করি তাহলে হবে চার, নিচেরটার সাথে উপরেরটা যদি গুণ করি, মানে এই ভগ্নাংশের লব আর ওই ভগ্নাংশের হর, অর্থাৎ এই যে কোনাকুনি, এই কোনার সাথে এই কোনা, এই কোনার সাথে এই কোনার সাথে এই কোনা যদি গুণ করি, কোনাকুনি, এই কোনার সাথে এই কোনা, এই কোনার সাথে এই কোনা যদি গুণ করি তাহলে দুটোর মান একই হবে। দেখো দুই দোকানে চার, দুই দোকানে চার, দেখছো? তাহলে আমরা এভাবে সমতল ভগ্নাংশ নির্ণয় করতে পারবো। নিচের সমতল ভগ্নাংশ ভগ্নাংশগুলো জোড়াগুলো যাচাই করি এবং সমতল ভগ্নাংশ খুঁজে বের করি। দেখো এখানে আমরা সমতল ভগ্নাংশ খুঁজে বের করি এবং এটা যাচাই করি। এই অংশটা থেকে আমরা দেখো এই যে গুণগুলা করছি, দেখো চার আর তিন যদি গুণ করছি তিন চার বারো, দুই আর ছয় যদি গুণ করছি দুই ছয় বারো। দেখো যেভাবে আরও চিহ্ন দেওয়া আছে ওইটা আগে করছি, এটা আরও চিহ্ন নিচে দেওয়া আছে বলে গুণ করছি, তাহলে বারো আর বারো দেখছো কোন জোড়া এটা দেখো, তাহলে আট আর পাঁচ গুণ করলে চল্লিশ, তিন আর দশে যোগ করলে তিরিশ। দেখো এটি বারো বারো মিলে গেছে, উপর নিচে যদি এইটাও বারো এটাও বারো যদি মিলে যায় তাহলে সমতুল ভগ্নাংশ। এটা দেখো চল্লিশ আর তিরিশ মেলেনি, সমতুল ভগ্নাংশ না। এটা দেখো চার ছক চব্বিশ সমতুল ভগ্নাংশ, এটাও তিন একটা চব্বিশ সমতুল ভগ্নাংশ। এটা দেখো পাঁচ আর আট গুণ করলে চল্লিশ, চার আর দশে চল্লিশ, এটাও মিলে গেছে, তার মানে এটাও সমতুল ভগ্নাংশ, এটাও সমতুল ভগ্নাংশ জোড়া, এটাও সমতুল ভগ্নাংশের জোড়া, কিন্তু এটা সমতুল ভগ্নাংশের জোড়া না।
এবং একের তিন একের চারের সমতুল ভগ্নাংশ নির্ণয় করি। এই সমতুল
পরে আমরা সমতুল ভগ্নাংশ নির্ণয় করি, একের তিন, তিন বাই এককে দেখো উপরেও দুই দ্বিগুণ করলাম, লবকে এবং হরকে দুই দ্বিগুণ করলাম দুই বাই ছয়। আর চারের মধ্যে চারের ভাগের এক ভাগ একের চতুর্থ অংশকে আমরা এক দিকে দুই দ্বিগুণ করলাম, চারকে দুই দ্বিগুণ করলাম, এক দুই দ্বিগুণ না করে তুমি ছয় সাত আট নয় দশ যা দ্বিগুণ করো উপর নিচে একই সংখ্যা দ্বিগুণ করলে সমতুল ভগ্নাংশ পাওয়া যাবে।
ভগ্নাংশের এই আমরা ওইটা খাতা করছি, আর এটা আমরা দেখি খালি ঘরে সমতুল ভগ্নাংশ লিখি। তাহলে এটা থেকে
এখন এটার আমরা দেখি বের করি, দেখো একটা ছক আমি পূরণ করে দিয়েছি, তোমরা একটু চেষ্টা করবে। সমতুল ভগ্নাংশ দেখো যে কোনো সংখ্যা দিয়ে ওপর আর নিচেকে গুণ করবে, আমি দুই দ্বিগুণ করে আছে এখানে দিতে দিয়েছে, দুই দোকানে চার আর দুই তিন দোকানে ছয়, তিন দ্বিগুণ করেছে তিন দোকানে ছয়, তিন তিরিখে নয়, আমরা চার দ্বিগুণ করেছি চার দোকানে আট আর তিন চারা বারো, পাঁচ দ্বিগুণ করেছি উপরে নিচে একই সংখ্যা দিই, পাঁচ দ্বিগুণ পাঁচ দোকানে দশ, তিন পাঁচা পনেরো, ছয় দ্বিগুণ করেছে ছয় দোকানে বারো, তিন ছয় আঠারো, সাত দ্বিগুণ করেছে সাত দোকানে চোদ্দো, তিন সাতটা একুশ, আট দ্বিগুণ করেছে আট দোকানে ষোলো, তিন আটটা চব্বিশ। একইভাবে আমরা এটাকে আবার দেখো দুই দ্বিগুণ করেছি তিন দোকানে ছয়, চার দোকানে আট, তিন দ্বিগুণ করেছি তিন তিরিখে নয়, তিন চারা বারো। এভাবে সব ছকগুলো তোমরা এভাবে পূরণ করার চেষ্টা করবে।
নিচের ভগ্নাংশ জোড়া সমতুল বা সমতুল নয় তা নির্ণয় করে টিক চিহ্ন দিই।
এটা দেখো এই ছকটা আমরা এইটা সাথে এই যে এটা কোনাকুনি গুণ, দেখো চার নাম ছত্রিশ, তিন বারো ছত্রিশ, তার মানে এটা সমতুল ভগ্নাংশ, দুটো মিলে গেছে। হ্যাঁ, এটার সাথে এখানে দেখো তিন পাঁচা পনেরো আর দুই দিকে দশ দিয়ে গুণ করলে কুড়ি, মেলেনি, তার মানে এটা সমতুল নয়। এটা দেখো ছয় দিয়ে যদি আমি আটচল্লিশকে ছয় দিয়ে আটকে গুণ করি তাহলে আটচল্লিশ, এবং চার দিয়ে যদি বারোকে গুণ করি তাহলে আটচল্লিশ, তাহলে এটা সমতুল। এরপর একটা দেখো পাঁচ দিয়ে যদি আমি নয়কে গুণ করি পাঁচ না পঁয়তাল্লিশ, এবং তিন দিয়ে যদি দশকে গুণ করি তিরিশ, তাহলে এটা সমতুল নয়, এটা সমতুল নয় এবং এটা দুটো সমতুল এবং দুটো সমতুল নয়।
এই এই অংশটা করে নিচের ভগ্নাংশ জোড়া তুলনা করে এবং এত এর ব্যবহার ছোট না বড় লিখি। এইখানে তোমরা এই ব্যবহারটা এর আগে তোমরা হয়তো সেখানে হয়নি, তাহলে এখানে এটা দেখো দুইটা চিহ্ন আছে, একটা বৃহত্তর চিহ্ন একটা ক্ষুদ্রতর চিহ্ন। এই যে প্রথম যে চিহ্নটা দেওয়া আছে, প্রথম যে চিহ্নটা দেওয়া আছে দেখো এই প্রথম যে চিহ্নটা দেওয়া আছে সেটা হলো বৃহত্তর চিহ্ন, এই যে প্রথম যে চিহ্নটা সেটা হলো বৃহত্তর চিহ্ন, আর পরে যে চিহ্নটা সেটা হলো ক্ষুদ্রতর চিহ্ন। তাহলে এখানে দেখো সবসময় একটা জিনিস মনে রাখবে, একটা কোনো চিন্তা ভাবনা না করে নিচের সংখ্যা যদি একই থাকে, নিচের হর মানে তিন পাঁচ এগুলো নিচের সংখ্যা যদি একই থাকে, নিচের সংখ্যা দেখছো এই নিচের সংখ্যা এখানে তিন আছে, এখানে তিন আছে, এখানে পাঁচ আছে, এখানে পাঁচ আছে, এখানে আট আছে, আট আছে, নিচের সংখ্যা যদি একই থাকে এবং উপরের সংখ্যা যার বড় সেটি বড়, উপরের সংখ্যা যার বড় সেটা বড়। তাহলে এই যে
এটা হবে এমনি, এটা দেখো উপরের সঙ্গে বড়, তাহলে এটা হবে এমনি, এইটা দেখো এমনি বড়, তার মানে এটা হবে উপরে। মানে সবসময় পেটের ভিতরে যেটা থাকবে সেটি বড়। তোমরা মনে করতে পারো যে এটি বৃহত্তর, এটি ক্ষুদ্রতর, এমন হয়েছে কেন? তাহলে একটু আমরা বলি তিন ভাগের এক ভাগ, তিন ভাগের এক ভাগ ছোট তিন ভাগের দুই ভাগ থেকে, এটির ভাষা হবে এরকম। আর এটির ভাষা কেমন হবে দেখো, আট ভাগের সাত ভাগ বড় আট ভাগের পাঁচ ভাগ থেকে। মানে এই চিহ্নটা যখন বসবো তখন এই চিহ্নটা যখন বসছে তখন আমরা লিখবো শুধু খালি ভাষা বলবো যে আট ভাগের সাত ভাগ বড় বা আট ভাগের পাঁচ ভাগ থেকে। আর এটির ক্ষেত্রে আমরা বলবো তিন ভাগের এক ভাগ ছোট তিন ভাগের দুই ভাগ থেকে। এইটি যখন দেখছি তখন ছোট বলছি খালি, আর এইটি যখন লিখছি তখন হলে বড় বলছি। আর এটার ক্ষেত্রে দেখো এটা অবশ্যই সাত ভাগের ভিতরে ছিল, সাত ভাগের মধ্যে ছয় ভাগ, আর এক মানে কত আমরা বারবার বলেছি, এক মানে কত বলেছি, এক মানে এক মানে বলেছি যে অবশ্যই সেটি সাত ভাগে সাত ভাগ মানে পুরোটা, তাহলে কি অবশ্যই এক ভাগ বড়। তাহলে আমরা এটা লিখতে পারি যে এক, তার মানে কি এটি সাত বাই সাত আছে, বুঝলাম, সেজন্য। এবার ভগ্নাংশের যোগগুলো থেকে পরবর্তী অংশ পাওয়ার জন্য আমাদের পরবর্তী ভিডিওর সাথে যুক্ত থাকবে। ধন্যবাদ সবাইকে আমাদের সাথে।